বেকার বলে আজ যারা উপহাস করে, ইনকাম করলে তারাই একদিন প্রশংসায় ভাসবে। টাকার উপর নির্ভর করে এই সমাজের কত সম্পর্ক। টাকা না থাকলে দেখা যায় এই সমাজের বাস্তব চিত্র। টাকা না থাকলে পরিবারের আদরের ছেলেটাও পরিবারের কাছে হয়ে যায় বোঝা। অথচ এই সমাজই বলে, ছেলেদের আবার কিসের কষ্ট, তাদের জীবনটা তো একদমই সোজা। টাকা না থাকলে সমাজের সবচেয়ে ভালো মানুষটা পায় না কোনো সম্মান, আবার টাকা থাকলে সমাজের সবচেয়ে খারাপ মানুষটা হয়ে যায় সম্মানিত অতিথি। অথচ এই টাকার অভাবে সমাজের সবচেয়ে ভালো মানুষগুলো ভোগ করে করুণ পরিণতি। টাকা দেখা যায় শুধুমাত্র কাগজের নোট, অথচ এই টাকা দিয়েই আপনি কিনতে পারবেন সমাজের সবগুলো ঠোঁট। টাকা থাকলে এই সমাজের সবাই বলবে আপনার পক্ষে কথা, আর টাকা না থাকলে দেখবেন আপনার চারপাশে কেউ নেই, আছে শুধু নীরবতা। টাকার কাছে বিক্রি হয় না এমন মানুষ এই সমাজে খুবই কম। তাই শুধু টাকা কামাও আছে যতক্ষণ দম। টাকা থাকলে তুমি পাবে সব জায়গায় দাম, আর টাকা না থাকলে তোমার খুব কাছের মানুষগুলোও ভুলে যাবে তোমার বাবা মায়ের দেওয়া নাম। হ্যাঁ, এই সমাজ আমাকে শিখিয়েছে টাকা ছাড়া আমি মূল্যহীন। তাই তো আমি শুধু টাকার পিছনেই ছুটতেছি। টাকা দিয়ে আমি সব কিনে নিব ইনশাল্লাহ কোনো একদিন।